দিদি ভাবলেন যে আমি সব সাজা সোজা করে দিয়েছি, পশ্চিমবাংলায় আর কথা বলার লোক নেই। কদিন আগে মুর্শিদাবাদে উনি বলেছিলেন ওয়াকাফ নিয়ে কথা হবে না, ওয়াকাফ আমি দেখছি, এটা কোনো ইস্যু না, কোনো কথা শুনবো না, যদি কেউ ওয়াকাফ নিয়ে গুলোগুলি করে আমার থেকে বড় শত্রু হবে না। ভাবলেন সব ভয় পেয়ে গেছে, পুলিশকে বলে দিয়েছি কেউ আর ওয়াকাফ নিয়ে কথা বলবে না, সব ঠান্ডা করে দিয়েছি। কুড়ি তারিখের সাকসেস আমাদের কি জানেন? আমরা মুখ্যমন্ত্রীকে জানালাম আমরা তোমাকে ভয় পাই না, তুমি পশ্চিমবাংলার দশ কোটি মানুষকে ঘরে ঢুকিয়ে দিয়েছো, তুমি ভাবছো তোমার ভয়ে কেউ কথা বলবে না, তোমার সামনে আমরা দাঁড়িয়ে আছি, তোমার ক্ষমতা থাকলে আমাদের সামনা করো, তোমার ক্ষমতা নেই আমাদের সঙ্গে লাগার। এবং বলে দিলাম এই মঞ্চ বিপ্লব আনবে, এই মঞ্চে টিকে থাকাটা খুব কঠিন কাজ, সবাই এই মঞ্চে টিকে থাকতে পারবে না, অনেকে এই মঞ্চে যারা বিক্রি হবে না তারা চলে আসো। পুরো পশ্চিমবাংলার মানুষকে বলছি, প্রথম দিনে আমাদের মুসলিমদের সংখ্যা বেশি ছিল। মুসলিমদের সংখ্যা বেশি ছিল কেন জানেন? আমরা সব সময় আগে থাকি। আপনি ইন্ডিয়া গেটে গিয়ে আমাদেরই নাম বেশি পাবেন, সেলুলার জেলের দেওয়ালে গিয়ে আমাদের নাম বেশি পাবেন। যখন দেশ বাঁচানোর ব্যাপার হয় সব থেকে আগে আমরা থাকি। কিন্তু ওই দিন আমরা কেন বেশি ছিলাম? তাও ছিয়ানব্বই এর মধ্যে চারজন আমার অমুসলিম ভাই ছিল। কেন আমরা কম ছিলাম? অমুসলিম ভাই কেন কম ছিল জানেন? আমরা জানি প্রথম দিনে ডান্ডা চলবে, হয়তো টিয়ার গ্যাস বুলেট চলবে, ছাতিতে গুলি খাতে হবে, আগে আমরা থাকবো, যখন এই দেওয়ালটা ভেঙে দেব তারপর বাকি লোক আমাদের সঙ্গে আসবে। দেওয়াল আমরা ভেঙে দিয়েছি। আর আজকে মুখ্যমন্ত্রীকে আমি বলতে চাই, আপনারই ডায়লগ, বেশি গুলোগুলি আপনি করবেন না, লড়াইটা বেশি গুলোগুলি করবেন না, লড়াইটা মোদির বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে হচ্ছে। ওয়াকাফ আইন Narendra Modi র বিজেপি এনেছে, তার বিরুদ্ধে আমরা লড়ছি। SIR এ যে গড়বড় করে জীবিত মানুষকে মৃত করা হচ্ছে, সেটা মোদির হুকুমে ইলেকশন কমিশন করছে, তার বিরুদ্ধে লড়ছি। পুরো ভারতবর্ষে বাঙালিদের মারা হচ্ছে, হত্যা করা হচ্ছে প্রতিদিন, তাদের ঘর বাড়ি ভাঙছে, দোকান ভাঙছে, ব্যবসা ভাঙছে, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, সবজিওয়ালাকে পর্যন্ত ছাড়ছে না, তার বিরুদ্ধে আমাদের লড়াই। আপনার জ্বালা ধরছে কেন? ফেক এসসি এসটি সার্টিফিকেট বার করে আমার এসসি এসটি ভাইদের অধিকার হনন করা হচ্ছে, তার বিরুদ্ধে বলেছি। আপনার কেন জ্বালা ধরছে? আমাদের ওবিসি সার্টিফিকেট নিয়ে আপনি ঘোটালা করে রেখেছেন, আপনি আমাদের ওবিসিতে কোথাও দেবেন না, কিছু দেবেন না। আর আমরা ওয়াকাফ নিয়ে কথা বলেছি। তো আমি পরিষ্কার করে দিতে চাই, লড়াই এখন আমাদের Narendra Modi এবং বিজেপির বিরুদ্ধে মাঝখানে আসার চেষ্টা করবেন না। এই সুনামি, এই ঝড় আপনি সামলাতে পারবেন না। আপনার বয়স হয়েছে এখন, আপনাকে সাবধান করছি। আর ওই যে চেলা চামুন্ডা কিনে রেখেছেন ক্রিমিনাল, বলছি ওদের লুকানোর সময় এসে গেছে। বাংলার মানুষ এখানে আছি আমরা বাংলার মানুষের কথা বলার জন্য। যে আমার এসসি এসটি ভাইদের এমএলএ বানিয়ে উনি গোলাম করে রেখেছেন, এসসি এসটিদের সমস্যা নিয়ে কথা হয় না। আদিবাসীদের এমএলএরা আদিবাসীদের কথা বলে না। মুসলমানদের চল্লিশ বিয়াল্লিশটা এমএলএ আছে, কিছু এমপি আছে, কথা বলে না। যে কথা কেউ বলেনি সে কথা আমরা বলবো, আর আপনি এবারে শুনবেন। আপনি অনেক নেচেছেন, অনেক উৎসব খেলা মেলা করেছেন, বাংলাটাকে বিক্রি করেছেন। আমি বলছি ক্রিমিনালদের ভরসায় যদি আপনি মনে করেন বাংলার দশ কোটি মানুষের সঙ্গে লড়বেন, আপনি ভুল করছেন। ওই ক্রিমিনাল পালিয়ে যাবে। যেমন সিপিএম ছেড়ে আপনার কাছে এসছে, এরা বিপদের সময় আপনাকে ছেড়ে পালাবে। আপনি ভাবছেন অনেক বড় ডন হয়েছেন, আপনারও হিসাব হবে। এবং মনে রাখুন, আপনি, আপনার ভাইপো, আপনারাও জেলে যাবেন। এই বিপ্লব এখানে শুরু হয়েছে, কেউ থামাতে পারবে না। আর একটা কথা বলি, অনেক স্যাক্রিফাইস চাই। অনেক গণ্যমান্য মহামান্য ব্যক্তি এখানে বসে আছেন, প্রত্যেকের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, আমি সকলের নাম নিতে পারিনি, আমি কয়েকজনের নাম নিয়েছি, কিন্তু বাকি সকলের প্রতি আমার আরও বেশি শ্রদ্ধা, আন্তরিকতা। যারা আপনারা এসছেন, যাদের নাম আপনারা জানেন না, মানুষ জানে না, যাদের নামের প্রয়োজন নেই, তারা আমাদের থেকে অনেক দামি, অনেক বড়। তারা নাম ছাড়া তারা এখানে সময় দিচ্ছে, আমাদের সঙ্গে সঙ্গ দিচ্ছে, আমাদের সঙ্গে একসঙ্গে চলছে। কেউ ধার্মিক মানুষ, কেউ মসজিদের ইমাম সাহেব, কেউ মসজিদ ওলেমা আছেন, যাদেরকে হয়তো মানুষ বলবে তুমি নৌশাদ সিদ্দিকীর সঙ্গে বসে আছো, তুমি কি পলিটিক্স করছো? এই ঝুঁকিটা নিয়েও যারা এখানে এসছে যে ন্যায়ের লড়াই, এটা নৌশাদ সিদ্দিকীর একার লড়াই না, আমার একার লড়াই নয়, এটা দশ কোটি মানুষের মুক্তির লড়াই।